হ্যালো বন্ধুরা, চাঁদের ছোঁয়ার আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের পুজো খুব ভালো কেটেছে। আজ আমি বানাচ্ছিলাম মালাই কাবাব, তাই ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। এই কাবাবটি খেতে ভীষণ সুন্দর হয়, তোমরা ঘরেই বানাতে পারবে। চলো আর বেশি লেট না করে তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে কাবাবটি বানালাম। এই কাবাবটির নাম হলো চিকেন মালাই কাবাব। এই কাবাবটি বানানোর জন্য আমি এখানে 450 গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে প্রথমে ভালো করে ম্যারিনেট করে নেব, সেই জন্য আমি প্রথমে চিকেনটিকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ধুয়ে রাখা চিকেনের মধ্যে আমি অ্যাড করছি 2 চামচ আদা রসুনের পেস্ট। এরপর আমি অ্যাড করছি একটি গোটা পাতিলেবুর রস। এরপর আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনগুলো মাখানো হয়ে গেছে। এরপর আমি 30 মিনিট মতন রেস্টে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে। এরপর আমি একটি পাত্র নিয়ে নেব। এই পাত্রের মধ্যে আমি অ্যাড করব দই। দইটা অবশ্যই যেন টক দই হয়। আমি এখানে 250 গ্রাম মতন টক দই ব্যবহার করব। এরপর আমি ওই দইয়ের মধ্যে অ্যাড করছি 1 চামচ নুন, 1 চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খেয়ে থাকেন তাহলে আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা এখানে 2 চামচ গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ নাটমেগ পাউডার, বা আপনারা এটাকে বলতে পারেন জায়ফল গুঁড়ো। এরপর আমি অ্যাড করছি 1 চামচ মতন চিনি। এরপর আমি দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনগুলো, যেগুলো আমি 30 মিনিট মতন রেস্টে রেখেছিলাম। এখানে আমি ম্যারিনেট করা চিকেনগুলোই শুধুমাত্র অ্যাড করব। চিকেন থেকে যে জল বেরিয়েছিল সেই জলটা আমি ফেলে দেব। এরপর আমি চিকেনের পিসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব আমুলের Fresh cream. এখানে আমি পুরো ফ্রেশ ক্রিমটাই ব্যবহার করছি, এতে মালাই কাবাবের টেস্টটা খুব ভালো আসবে। এরপর আমি অ্যাড করব কার্ডামামস পাউডার। আমার কাছে যেহেতু কার্ডামামস বা এলাচের পাউডার ছিল না, সেই জন্য আমি গোটা এলাচগুলোকে থেতো করে নিয়েছিলাম। এরপর আমি অ্যাড করছি আমুলের চিজ। এটি হলো আমুলের ব্লক চিজ। এই প্যাকেটটির মধ্যে 6টা মতন ব্লক থাকে। এখান থেকে আমি 3টে ব্লককে গ্রেট করে এর মধ্যে অ্যাড করছি। আবারও আমি চিকেনের পিসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করব কুচনো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলিকে আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। আমি এখানে 4টি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। এরপর এই মিশ্রণটিকেও আমি আরও 30 মিনিট রেস্টে রেখে দেব। অর্থাৎ এখানে দুবার ম্যারিনেট করার প্রসেস রয়েছে। 30 মিনিট মতন রেস্টে রাখার পর আমি এবার গ্যাসটি অন করে নিলাম। গ্যাসের ওপর একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানের ওপর আমি অ্যাড করছি 2 চামচ মতন বাটার। বাটার দিয়ে ব্রাশ করে নিলাম। এরপর আমি অ্যাড করব ম্যারিনেট করা চিকেনের পিসগুলো। এখন আমি গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। 10 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখার পর আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে আমি চিকেনের পিসগুলিকে খুব ভালোভাবে হতে দেব। 15 মিনিট পর চিকেনের পিসগুলিকে একটু উল্টে নেব। উল্টে নেওয়ার পর চিকেনের ওই পিঠগুলিকে আমি আবারও 10 থেকে 15 মিনিট মতন খুব ভালোভাবে হতে দেব। 15 মিনিটের মধ্যে ওই পিঠটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটি চিকেনকে টেস্ট করে দেখে নিলাম যে কাবাবটি একদম রেডি হয়ে গেছে। এরপর আমি কাবাবটিকে প্লেটে নামিয়ে নেব।
আপনারা চেষ্টা করবেন কাবাবটি যেন খুব শুকনো না হয়, এর সাথে যেন গ্রেভি থাকে, তাহলে মালাইয়ের টেস্টটা বোঝা যাবে। কাবাবটি এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর আমি এর ওপর অ্যাড করব গ্রেট করা চিজ। কাবাবের ওপর চিজগুলো গ্রেট করার পর 5 থেকে 7 মিনিট মতন রেখে দিতে হবে, অথবা আপনাদের যদি মাইক্রোওয়েভ ওভেন থাকে তাহলে তার মধ্যে 1 মিনিট মতন দিয়ে দেবেন। আমার কাছে মাইক্রো ওভেন ছিল, সেই জন্য আমি 1 মিনিট মতন দিয়ে দিলাম। এরপর তোমরা গরম গরম সার্ভ করো চিকেন মালাই কাবাব। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের একটি ছোট্ট ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।